নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার অ্যাঞ্জি ব্লে বলছিলাম Ankit Gems থেকে। আপনাদেরকে আমি অর্থর ব্যাপারে, অর্থ এবং বাস্তু এই দুটোকে মিক্স করে কিন্তু বলছিলাম আপনাদের কোন জায়গায় কোন জিনিস স্থাপন করলে বা রাখলে আপনাদের জন্য আর্থিক অবস্থার জন্য ভালো, সেটা কিন্তু বলছিলাম। আজকে আমি বলে বলবো বলেছিলাম যে আপনাদের আমি বলেছিলাম যেটা পূর্বে সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিক এবং উত্তর দিকে কি রাখলে আপনাদের অর্থের ব্যাপারে ভালো। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে একটু একটু ক্রিটিক্যাল আছে এই জায়গাটা। আমি মূলত আজকে জোর দিচ্ছি অর্থের অপচয় বন্ধ করবার জন্য এবং সেভিংসের জন্য, ইনকামের জন্য কিন্তু বলছি না, সেটা আমি আগেই বলে দিয়েছি। যদি আপনারা সেটা না দেখে থাকেন তাহলে ভিডিওগুলো দেখে নেবেন। অর্থের অপচয় বন্ধ করবার জন্য এবং সেভিংসের জন্য আপনারা কি করতে পারেন, তো এক্ষেত্রে আমাকে যেটা বলতে হবে সেটা হচ্ছে আমাদের বাস্তুতে কিন্তু আমরা চারটে মুখ্য দিক বলি, তাছাড়াও কিন্তু আরো ষোলোটা ভাগে ভাগ করা যায় বাস্তুকে। যেমন ধরুন আমি প্রথমে আটটা ভাগের কথা বলি, সেটা হচ্ছে north east corner, south east corner, south west corner এবং নর্থ ওয়েস্ট কর্নার। আমাদের উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম এই চারটে বাদ দিয়েও এই আরো কিন্তু এক্সট্রা চারটে কর্নার কিন্তু যোগ হলো। এবার আমি যেটা বলবো সেভিংসের জন্য সেটা হচ্ছে ওয়েস্ট এবং সাউথ ওয়েস্ট কর্নারের মধ্যে কিন্তু আরেকটা দিক রয়েছে, সেটাকে আমরা বলি হচ্ছে west south west zone, west south west zone. তাহলে আমরা ওয়েস্ট এবং ওয়েস্ট সাউথ ওয়েস্ট জোনের মধ্যে যদি আমরা টাকা পয়সা রাখতে পারি তাহলে কিন্তু দেখব আমাদের সেভিংস কিন্তু বৃদ্ধি পাবে, আস্তে আস্তে ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এবার আমি চলে আসছি যে অর্থের অপচয় আমরা কি করে বন্ধ করতে পারি। অর্থের অপচয়ের ক্ষেত্রে আমরা বলবো সাউথ ওয়েস্ট এবং south south west. South south west আমরা কি করে পাচ্ছি? আমরা পাচ্ছি যে সাউথ এবং সাউথ ওয়েস্ট এই দুটোর মধ্যেখানে যে জায়গাটা রয়েছে তাকে বলা হচ্ছে সাউথ সাউথ ওয়েস্ট। অর্থাৎ সাউথ ওয়েস্ট এবং সাউথ সাউথ ওয়েস্টের মধ্যে আমরা যদি একটা হলুদ রঙের ফুলদানি রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অর্থের অপচয় বন্ধ হবে। এখানে দর্শক বন্ধু একটা খুব ইম্পর্টেন্ট কথা যেটা রয়েছে সেটা হচ্ছে যে আমি বলে দিচ্ছি একটা নর্মাল বাড়ি, নর্মাল বাড়ি বলতে কি, যেখানে সাউথ ওয়েস্টে কোনো বাথরুম বাথরুম নেই বা টয়লেট নেই বা কোনো কিচেন নেই, বা সাউথ ওয়েস্ট কর্নারটা কিন্তু কোনো কাটা নেই বা সাউথ ওয়েস্ট কর্নারটা কিন্তু এক্সটেন্ডেড নয়, সেরকম বাড়ির কথা কিন্তু আমি এখানে বললাম।
যদি আপনাদের এরকম কিছু থেকে থাকে, অর্থাৎ সাউথ ওয়েস্ট কর্নারে সিঁড়ি রয়েছে বা সাউথ ওয়েস্ট কর্নারে দরজা রয়েছে বা সাউথ ওয়েস্ট কর্নারে আপনাদের টয়লেট রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু দয়া করে হলুদ রঙের ফুলদানিটি ওরকম স্থানে কিন্তু রাখবেন না, তাতে কিন্তু লাভের থেকে ক্ষতি কিন্তু আপনাদের হবে। তো এরকম আরো মনোগ্রাহী ভিডিও দেখার জন্য বা ভিডিও শোনার জন্য অঙ্কিত জেমসের যে ভিডিও ভিডিওগুলো যাচ্ছে তার দিকে চোখ রাখুন। এখানে কিন্তু অন্যান্য অনেক বিদগ্ধ অ্যাস্ট্রোলজার রয়েছে, যদি তাদেরকে দেখাতে চান তাহলে দেখুন স্ক্রোলে একটা নাম্বার যাচ্ছে, সেখানে যোগাযোগ করতে পারে। অথবা যদি আমাকে দেখাতে চান তাহলে কিন্তু বুধবার দিন, বৃহস্পতিবার দিন, শনিবার শনিবার দিন আমি এখানে আসি, বুকিং করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার কিন্তু ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার।